ও দা, আজকের আমার ফুলশয্যা। তবে একটা কথা বলে নেওয়া ভালো, ফুলশয্যা আর মৃত্যুশয্যার মধ্যে দারুণ মিল আছে। যেদিন মনে করো ফুলের উপর তুমি শুয়ে আছো, জানবে ওটা ফুলশয্যা, আর যেদিন জানবে ফুল তোমার উপরে উঠেছে, ওটা তো মৃত্যুশয্যা। তবে আজকে যাই হোক একটা হবে, হয় ফুলশয্যা হবে নয় মৃত্যুশয্যা হবে। তবে কোথার কথা বলে নি, এটা আমার দু নম্বর ফুলশয্যা। তাহলে অনেকে ভাবতে যে আমার প্রথম বউটা কি অন্য কারোর সঙ্গে চলে গেছে? না কোথা চলে যায় না, কাবাত করে মরে গেছে। মায়ের মরে যাওয়ার পরে ভাবলাম আর বিয়েটা করবো না, ওই বউয়ের কথাটা ভেবে বাকি জীবনটা কাটিয়ে দেবো। কিন্তু বেঁচে থাকা আমার শাশুড়ি টিকতে দিলুনি। বলে বাবা এখন তোমার ইয়াং বয়স, এই বয়সে তুমি কেন বিয়ে থা করবে না? বলে শাশুড়ি জোর করে মেয়েদেরকে আবার আমার বিয়ে দিল। তবে আমি যার বিয়ে করেছি তার কিন্তু এটা প্রথম ফুলশয্যা। তাহলে তাহলে যেহেতু ফুলশয্যা রাতে কি হয় না হয়, আমার যেহেতু দ্বিতীয় ফুলশয্যা, আমার একটা অভিজ্ঞতা হয়ে আছে। চলে যাই, ও নতুন, একটু ম্যানেজ করে নিতে হবে। তবে এই যা ফুলশয্যা ঘরে ঢুকবো, চার পাঁচ দিন চান খাওয়া দাওয়া বন্ধ হতে বেরোবো নি। বাবা রে, বাবা রে, বাবা বাবা রে, এত বাবা বললে ফুলশয্যা হবে? আ এটা ফুলশয্যা রাত না অন্নপ্রাশন আমি বুঝতে পারতিনি। শালা বাচ্চারা কাঁদছে, ওরা একটু দুধ দুধ।
এই দেখো ও কি সুন্দর বোতল ধরে দুধ খাচ্ছে দেখো।
হ্যাঁ, ও তো বোতল ধরে খাবে, কারণ ও বুঝে ফেলেছে পুরুষ মানুষের বোতলের জীবন শেষ। ও দা ছোটবেলায় দুধের বোতল, স্কুলে গেলে জলের বোতল, যৌবনকালে মদের বোতল, আর বৃদ্ধকালে ওষুধের বোতল। এক বোতলে পুরুষ মানুষের জীবন শেষ, তাও বোতল ধরে খাবে না, কি করবে? যাই চলে যাই, ফুলশয্যা রাত বোতল থাকলে হবে, বোতল সাইড করে তো ফুলশয্যা সারতে হবে, চলে যায়।
এ বাবা,
আবার ফুলশয্যা ঘরে বাবা কি করবে?
তুমি কি পুরনো পাঞ্জাবি পরে বিয়ে করতে গেছিলে?
কেন বলো তিনি?
তোমার পাঞ্জাবির পিছনে গোটা কালি ভর্তি।
তাহলে সেই পুরানোটা ছিল, আর এখন টানাটানির বাজার, আবার বাড়তি খরচ করবো, ওতে ইয়ে করে ইয়ে করে নিতে হবে।
ঘরে নতুন বউ থুয়ে লোকের সঙ্গে একা গল্প করতে খুব ভালো লাগে।
না একটু ইয়ে করে ইয়ে করে তিল আর কি।
আমি নতুন মেয়ে কিচ্ছু জানি না, দুজনে একটু বসে বসে গল্প করবো, একা একা লোকের সাথে গল্প করতেছে।
না না করো করো, হ্যাঁ না
দেখো তুমি তো জানো আমি নতুন, আমি কিচ্ছু জানি না, তা আমি আজকে তোমার কয়েকটা প্রশ্ন করব।
করো।
আচ্ছা বলো তো, একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে কেন?
কি একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন? দেখো, বিয়ে করাটা ছেলেদের কাছে ততটা ইন্টারেস্টিং ব্যাপার নয়।
তা করে কেন?
আসলে তোমাদের মতো মেয়েরা রাতে একা শুতে পারবে না বলে আমরা বিয়েটা করি। কুত্তার বাচ্চা দেখবি, তোর বর্ণ পরিচয় আমি শিখিয়ে দেবো, কুত্তার বাচ্চা দেখবি।
এই তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ করে থাকবে?
শালা শুধু ফুল সজ্জা রাত বলে আমি কিছু বলিনি না তো কুত্তার বাচ্চা তোর কাপসা কেটে দিতুম
একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিলাম।
নাকি।
আচ্ছা এবার বলো, একটা মেয়ে একটা ছেলের বিয়ে করে কেন?
কি বলবে? একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে কেন? এই ধরো তুমি পড়াশোনা শেষ করলে, চাকরি বাকরি পেলে, হাতে টাকা পয়সা এলো, খরচ খরচা করলে, হিসাবে ভুল হবে হবে।
করলাম, পেলাম, এলো, করলাম, ও হবে, হ্যাঁ।
আচ্ছা সেই ভুলটাকে তুমি নিজে নেবে?
বেশ মাথা খারাপ, সারা জীবন ঝগড়া করে করে মুখতে গেঁজা উঠে যাবে, তবু স্বামীর কাছে স্বীকার করবো না দোষটা আমার ছিল।
জীবনে না, সে জানি। তা ওই দোষটা অন্য কারোর ঘাড়ে চাপানোর জন্য মেয়েরা বিয়েটা করে। বাবা রে, এই কুত্তার, এই কুত্তার বাচ্চা দেখবি তোর এখন আমি ওই বাক্য শিখিয়ে দেবো, কুত্তার বাচ্চা দেখবি।
এই তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ কর থাকবে?
তোমার কি মনে হচ্ছে আমি এত রাজ দিচ্ছি ওর ঝাড়বো বলে?
তা কার
বাড়ি একটা হাতের কাছে পেলে ওর মার আর ওর বাবার যদি আমি কোনোদিন খাবে পাই রে,
সেই উল্টো পাল্টা কথা বলতে চ?
শুধু ফুল সজ্জার রাত বলে কিচ্ছু বলেনি না তো কুত্তার বাচ্চার কাপসা কেটে দিতুম আমি।
আচ্ছা এবার বলো, বউ কাহাকে বলে?
কি বলবে দেখো তুমি বউ কাকে বলে? তা আমি একটা বউয়ের মাথা খেয়ে বসে আছি, আবার একটা বউ এনেছি, তা বউ কাকে বলে আমি জানি না।
তো বলো,
শুধু আমি কেন, এখানে যারা বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে বউ কাকে বলে জানে।
তোমার জিজ্ঞেস করেছি তুমি বলো।
দেখো যারা বিয়ে করেছো তারা তো জানো, আর যারা বিয়ে করনি আপাতত আমার মুখ থেকে শুনে নাও, পরে যদি ইচ্ছা হয় বিয়েটা করবে।
তা বললে তবে তো শুনবে, বলো।
বউ কাকে বলে? বউ একটি গৃহপালিত প্রাণী। আচ্ছা সবে মানুষ রচনাটা শুরু করেছে, এর মধ্যে কাটি গেলে হয়, একটু চুপ করে বসো না বাবা রে, বাবা রে।
ও বলো।
এদের মানুষের মতো দেখতে, এদের মানুষের মতো দুখানা পা এবং একখানা মস্তিষ্কবিহীন মাথা থাকে।
মস্তিষ্কবিহীন মানে?
আচ্ছা যাদের জন্য বলছি তারা একটু শুনুক, চুপ করে বসো না বাবা রে, কাটি মারবে মারবে মানে বলতে দেবে না, বলে বাবা রে বাবা রে কি করি বলে তুমি।
বলো।
এদের মানুষের মতো দেখতে হলে কি হবে, এদের তিনখানা হাত থাকে,
এই তিনখানা হাত কোথা ছিল?
ডান হাত, বাম হাত আর অজুহাত। তবে এরা কোথায় কোথায় অজুহাতটা বেশি ব্যবহার করে থাকে, এদের মানুষের মতো পটল চেরার ন্যায় সুন্দর দুখানি চোখ থাকে।
এইটা ভাল লেগেছে।
ভাল লেগেছে? হ্যাঁ আমি জানি ভাল লাগবে তো। তবে যে চোখ দিয়ে চালে কিংবা ডালে কাকর কিংবা মাথার চুল পড়লে এরা সহজে দেখতে পায় না, কিন্তু স্বামী যদি এক কিলোমিটার দূর থেকে আসে, অন্য কোনো মেয়ের চুমের দাগ আছে কিনা এরা কোটাসের মতো দেখতে পায়। এরা কোথায় কোথায় স্বামীদের বলে থাকে জানো, আমার জন্য কত বিএ পাস, এম এ পাস, উকিল, মুক্তার, ডাক্তার অপেক্ষায় ছিল, শুধু তোমার মতো বানরের গলায় মালাতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ ছিল তো, জীবনটা শেষ করে ফেলেছি।
এদের বলা হয় বউ বা স্ত্রী, পত্নী বা গিন্নি, আর গোদা বাংলায় বলা হয় মা।
একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিলাম।
এই দেখো আমি তো বললাম বউ কাকে বলে, আচ্ছা তুমি একটু বলো তো স্বামী কাকে বলে?
হ্যাঁ কি স্বামী কাহাকে বলে?
ইয়েস,
দেখো আমি তো নতুন মেয়ে, কিচ্ছু জানি না, তা আমার অভিজ্ঞতায় আমি যতটুকু জানি ততটুকু বলি।
সে আমি জানি, বলো বলো বলো।
স্বামী কাহাকে বলে?
হ্যাঁ হুম
স্বামী হলো গৃহপালিত একটি পশু।
হ্যাঁ পশুপতি।
হ্যাঁ পশুপতি না, ওই নদীর ধারে চারটে পা ঘাস খায়, ওর কথা বলেছি।
আরে বাবা দেখবে মেয়েরা বিয়ের আগে শুধু ঠাকুরের কাছে বার করে আর বলে ঠাকুর আমি যেন শিবের মতো একটা বর পাই। তা শিবের আর এক নাম কি গো? পশুপতি।
শুধু উল্টো পাল্টা কথাবার্তা।
নেকামি।
এদের যেমন ভাবে পোষ মানাবে এরা তেমন ভাবে পোষ মানে।
এইখানে একটা কোমা বা পূর্ণচ্ছেদের দরকার আছে। এই পোষ মানায় মানে আমরা কি পুরুষ মানুষরা বিয়ের পরে নতুন করে বুলি শেখানো হবে নাকি?
সেই উল্টো পাল্টা কথা বলতেছ।
নেকামি করতে গিয়ে
এরা সংসারে নানা ভিত কাজ করে থাকে, যেমন ফ্যান পরিষ্কার, প্যান পরিষ্কার, এমনকি বইয়ের শাড়ির কুচি ধরে চোখে আইলাইনার আইশ্যাডো লাগিয়ে রূপচর্চা করতে সাহায্য করে।
যেমন আচ্ছা আই
ইহাকে বলা হয় স্বামী।
দেখেছো, যেন পুরুষ মানুষরা বিয়ের পরে বউ সেবা করার জন্য দেড়শো দিনের কাজ পেয়ে যায়।
তা তোমার কি মনে হয় ঘরে রান্না করা ভাত খাবে আর মোড়ের মাথায় গিয়ে তাস খেলবে?
এরা মোটামুটি কিছু করা না করা টাইম মতো পায়খানা ঘরটা পরিষ্কার করিয়ে নেবে।
হ্যাঁ আমি বলি দেখো অনেক আর কি ফাইলাম হলো, ফুলশয্যা রাত, আমি বলি বাচ্চাটা একটু ম্যানেজ করে নাও, আর কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম, দেখো বাচ্চাটা তো খুব কান্নাকাটি করতেছে, তুমি এক কাজ করো, আজকে নোটা যে ফুল সজ্জাটা সারো।
আ কুত্তার বাচ্চা শুনছে না, কি আর করা যাবে, ফুল ফুটুক আর না ফুটুক ধরেই নিলাম আজ বসন্ত, আজ বসন্ত। চলো কদম শুয়ে পড়ো। বাবা রে, এইটা খাটে তিনজন হয় কি বিরক্তিকর কারবার দেখো তুমি, বাবা রে বাবা।
কালকে সকালবেলা শখের বাজার থেকে একটা স্টিলের খাট নেবে, এই দুই তিন সাইজের খাটে মানুষ শুতে পারে।
খাট এমনি সংসারে চা করার মতো ইয়ে নি, আবার খাট। ভজ গৌরাঙ্গ, থাক থাক থাক।
ছি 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 রে ননি ছি, কোলের কাছে বউ পেলি কিছু করতে পারলিনি।
হ্যাঁ বাহ ভাই বাহ, শালা এই তো বউ, বউ দেখো তুমি, শালা লক্ষ্মীমন্ত মেয়ে ছেলে গো, শালা বউ ভক্তিটা দেখো, নোট আছে ফুল সজ্জা হলো অথচ পায়ে প্রণাম করে বেরিয়ে গেল। শালা এই দেখ রে বা, সকালবেলা প্রণাম করে আসে, ফোন রেখে তো চলে গেছে, কি কারবার বলে তুমি। আরে ভাই এখনকার মেয়েরা দেখবে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ফোন ছাড়ে না, ইয়ে কি কারবার বলে তুমি, ফোন ছেড়ে তো চলে গেল। বাবারে বলতে বলতে ফোন এসে গেল, বাবারে দেখি ধরি তো। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনে খাতার পাতায় যা লিখেছি ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
মাতার মা ড্যাশ মেরে দিচ্ছে। ও দিদি আমার ছোট মেয়ে, আমার ছোট মেয়ে পরের পুকুরে হাঁচা করে বেলে মাছ ধরলো, আর গ্রামের লোক বিচার করে সেই পুকুরে ফেলে আমার ধরে চুবোলো। এক হাতে ঘাট ধরে চুবোচ্ছে, আর একটা হাত জলের ভিতর কি শাসন করা করছে। কাপড় চোপড়ের গোজ গাছনি আমার জলতে টেনে তুললো, কি হিনমান কি লজ্জা। আমার ছোটবেলা মেয়েটাকে বললুম, দেখ মা তুই কেন ঘোড়া নিয়ে ঘাস খাবি, তোর একটা ব্যথা দি। যখন আমার ছোট মেয়ের বের খবর হচ্ছে, ও দিদি আমি তো আনন্দে দাবায় পাখিলি বসে বসে বগল বাজাচ্ছি। সেই সময় খবর এলো আমার বড় মেয়েটা মরে গেছে। ও মা তুই তো মরে গিয়ে দিন পেয়ে গেলি, কিন্তু আমি এদিকে বিচে মারা কল করে ধুয়ে দিচ্ছি। আমার বড় মেয়ের বেশ সময় কি দাবি দেওয়ার চাপ, যাতে দাবি কম হয়, ছুটে গিয়ে বের হাতে পায়ে ধরলুম, কাছে বসলুম, কাঁধে কাঁধ ঠেকিয়ে ইচ্ছা করে রাত ভারী করলুম।
বের কোনো ফিডব্যাক না পায়, জায়গাটা বড় জামার নামে লিখে দিতে হলো। মেয়ে মরে গেছে, জায়গা বেহাত হয়ে যাবে, যাতে জায়গা আমার মেয়ে থাকে ওই জন্য আমার ছোট মেয়ের আমার বড় জামার সঙ্গে বিয়ে দিচ্ছি। ও দিদি, তোমরা হয়তো মনে করবে কি নির্লজ্জ মা দেখো ফুলশয্যা হতে না হতে মেয়ের বাড়ি যাচ্ছে। আমি কি এমনি যাচ্ছি? আমার নাতির জন্য প্যাম্পাস নিয়ে যাচ্ছি। ও দিদি, গল্প করতে করতে আমার সংসারের জল আমি ঘোলা করলুম। তোমরা যেন কার কাছে গল্প করনি, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মেয়ের বাড়ি আমি চলে এলুম। আমার মেয়ে কই? ও মিঠাই, মিঠাই,
এ কি মা, তুমি কখন এসেছো? ভালো আছে মা?
বলে বাবালে বাবালে বাবা, কেরম হয়েছে দেখো, যেন ফুচকার ভিতরে টক জল।
এদিকে আমাশা হচ্ছে তো সে ফুচকার গল্প ছাড়ুনি।
কি করবো মা, পেটটা বড্ড খারাপ।
তোমার এই ঝোলায় কি?
ও বাবা, নুনুর প্যাম্পাস আছে, দুধের কোটো আছে, তোর জন্য বাদাম ছাপাই এনেছি।
আমার জন্য একটা নাইটি আনোনি? তুমি তো জানো আমি শাড়ি পরে থাকতে পারি না।
নাইটি আনবো আমি তোর জন্য মা, তোর নাইটি, তোর সংসারের আলু পেঁয়াজ আদা রসুন আমি সব কিনে আনবো।
তোমার গলায় ওটা কি?
ও মা, ইয়ে তো আমার কালো এড়ে বাছুরের ঘুমো।
তুমি গলায় দিয়েছো কেন?
তোমার জন্য মানত করেছি, তুমি যাতে ভালোভাবে সংসার করো, স্বামী শ্বশুরের পাতে ভাত দাও।
কেন আমি কি করলাম?
ওর জন্য ছুটে গেলাম পাটকেল বাবার কাছে। পাটকেল বাবা মনের কথা বুঝতে পেরে ঘুমর পড়িয়ে গোলায় দিয়ে আমার বলেছে, ঘুমর যত বাজবে জামাই তোর দিকে চেয়েছে তত নাচবে।
তোমার খালি সবসময় উল্টো পাল্টা কথা বলা।
দেখ মা, বের আগে যা করেছি করেছি, এখন একটু দম নে।
হ্যাঁ, ওসব কথা এখানে বলতে গেলে আমার শ্বশুর বাড়ি।
এই সংসার আমি তোর করাবো, নয়তো পাটকেল বাবার পোড়ানো ঘুমর আমার গোলা দেয়া বেকার হয়ে যাবে।
এই মেয়ে আমার দিদিমার কথায় ফেলেনি। তো যাই হোক, মা তো বাজারে চলে গেল, এই ফাঁকে বাচ্চার জন্য দুধটা গরম করে ফেলি।
কি আছো কেমন? ভালো তো?
হ্যাঁ আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি কে?
আরে শুধু তোমার ভালো চাইলে হবে, আমার ভালোটা তুমি কবে চাইবে?
এই কে তুমি? আমি কেন তোমার ভালো চাইতে যাবো?
মানে বলছিলাম কি, টাকাটা তুমি কবে দেবে?
এই কিসের টাকা? আমি তো চিনি নি, এখান থেকে বেরো।
কিসের টাকা মানে? তোমার জন্য আমি কত বড় পাপ কাজ করেছি আর তুমি টাকা দেবে না?
এই বললুম তো চিনতে পারিনি, এখান থেকে আগে বেরো।
তাহলে কি মোবাইলটা বার করাতে হবে?
প্লিজ মোবাইল বার করনি।
ধাতে এসো।
আমি কি বলি শোনো, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, আমি কিচ্ছু দিতে পারবো নি, ওটা তুমি গায়ে গায়ে শোধ কর না।
দাদা, এতদিন তো আমি এটাই চাচ্ছিলাম, ওই জন্য বলি কয়েকদিন ভোর আমার বাঁচকটা এরম খচখচ করতে কেন? নিশ্চয়ই এরম একটা শুভ কাজ আসবে বলে। তা যতদিন আমার কাছে মোবাইলটা থাকবে ততদিন আমি গায়ে গায়ে ঘষে চলে যাব, আর যখনই না বলবে মোবাইলটা নিয়ে চলে যাব ডাইরেক্ট থানায়।
না
তাহলে সাতাশ তারিখ বাড়ি খালি, তোমার বাগানের আমি মালিক।
কি মানে বলো কি?
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালিক, ঘুরতে গেছে বাড়ি বালি।
তুমি কি জীবনে পাওনি না কি?
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গে, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গে।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালি, ফুল গেছে বাড়ি বাড়ি।
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম। দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম, দরজা বন্ধ জানলা বন্ধ।
আমার ভালোবাসা রাজপ্রাসাদে। কালকের আমি নোট আছে ফুলশয্যা সেরেছি রে, আর আমার বাচ্চা দুধ খাওয়ানো বন্ধ দে, কি আরে চুমটা খাচ্ছে দেখো তিনি। নেংটি ইঁদুর কামড় মারে, মধু চাকে কাটিয়ে দিলি কেন আকালে। দেখি বউটাই আমার জুটে গেছে, কোদার কিছু নেই আমার ভালোবাসা রাজপ্রাসাদে। নেংটি ইঁদুর কামড় মারে, মধু চাকে কাটিয়ে দিলি কেন আকালে। দেখি বউটাই আমার জুটে গেছে, কোদার কিছু নেই। দেখি বউটাই আমার জুটে গেছে, কোদার কিছু নেই। দেখি বউটাই আমার জুটে গেছে, করার কিছু নেই।
তুমি বিশ্বাস করো, তুমি তখন থেকে আমাকে ভুল বুঝছো। তুমি বিশ্বাস করো ওইটা আমার ধরম দাদা।
হ্যাঁ এটা তো ধরম দাদা, আর আমি তো বুড়ো গাধা। এ তুই তাহলে ফোন করেছিলি, ওই জন্য আমি ফোনে কোনো কথা বলিনি, চুপচাপ শুনেছি। তুই কত বড় ডাক্তারে ঘর বয়ে ইঞ্জেকশন দিতে চলে আসিস যে তোর আজকে কেটে দুকাদি করে দেবো, তারপরে ও তোর বাঁচি না।
ও বাবা, আমি আদা রসুন কিনে এনেছি, তুমি গন্ধ পেয়ে খাসি ভাগাবে তাহলে?
আমি খাসি ভাগাবো? আমি তো দাওয়ালে খুঁজতে বলি আজকের এই শুয়ারের ভাগিয়ে রাস্তার কুকুরগুলোতে খাওয়াবো, তোর আজকের কাটবো, তারপরে ওর ব্যবস্থা আমি করে দেবো রে।
হ্যাঁ হ্যাঁ মা,
আমা তুমি তো জানো আমি কিরকম মেয়ে, দেখো না তখন থেকে আমার নামে মিথ্যে বদনাম দিচ্ছে।
আচ্ছা হুম,
তুমি বিশ্বাস করো ওইটা আমার ধরম দাদা।
আমি জানি মা, দেশ দুনিয়া জুড়ে তো ধরম দাদা।
হ্যাঁ ওই দাদারা এসে কাদা করে চলে যাচ্ছে, আর আমি মাঝখান থেকে ঝাড়কে বসে আছি। আজকে তোর কেটে দুকাদি করে দেবো, তারপর তোর কোনো বাপ বাঁচাতে পারবে না রে। ও মা কাল্লাকে নিয়া বিশ্বাসে বেশি ঢেলেছে, ও এরা সাপের খেলা। নাগিন বুড়ো সেজেছো, নাগিন বুড়ো। আচ্ছা দাঁড়া সাপের কি হবে, কোমর ভাঙা হয় জানো? তোমার কোমর আমি খাবো থাম। ও মা, ও এরা সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে, বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মাগো লাগিনি আজ বিশ্বাসে বিষ ঢেলেছে। মেয়েরা সাপের খেলা, সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে, সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে। ওমা ওমা, বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মাগো কাল লাগেনি আজ বিশ্বাসে বিষ।
বাবা বাবা,
এদা এ তো my sister, দুজন একটু অন্ধকারে লুডো খেলছিল।
দাদা বলছিস? আচ্ছা
এ শালা পাগলা রে।
হ্যাঁ আমি তো পাগলা, তোরা অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুডো খেলতিলি কি সাপ খেলতিলি আমি বুঝতে পারিনি। এই আর ফোনে কি বলতিলি, ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মাচার নিচে, মাচার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে।
উদবিড়ালে খুঁত খেয়ে যায়, ডালে নাচে ফিঙ্গে।
এদা তুই আমাকে বিড়াল বলতে পারলি?
আরে তোরা যা শুরু করেছিস, তুই দেখলে রাস্তাঘাটে কুকুর বিড়াল লজ্জা পাবে, তা তোর কি বলবো কি?
তোর মুখে কি একটুও বাঁধলো না?
কেন?
কেন তুই তো আমাকে ক্যাট বলতে পারতি।
হ্যাঁ
যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝতুনি। ও এ ও
ওইটা শালা নয়, ওয়ে ও বাবা রে, যেন হনুমান মুখে হয়েছে বাবা রে। এই ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়। ওমা দেখবে জঙ্গলে যখন ঝড় ওঠে না, গাছের ডালপালা এলোমেলো হয়ে যায়, আবার ঝড় থেমে গেলে যেমন পরিবেশ তেমন হয়ে যায়।
ও হয় বাবা,
তা তেমন তোমার মেয়েটা এখন বয়স কম, হ্যাঁ এখন একটু যৌবনের ঝড় উঠেছে, একটু এদিক ওদিক হবে।
ও হয়।
আবার যখন দেখবে বয়সটা একটু ভারী হয়ে গেছে, চোখের তলায় কালি পড়বে, গড়িয়ে গড়িয়ে ঠিক যেখানকার যন্ত্র সেখানে চলে আসবে। কি রে ফোনের কথা কি বলতে হবে?
এ বাবা, তোমার সবসময় রাগ।
কি হলো? রেগে যাবে না কি করবে? এইসব দৃশ্য দেখলে রেগে যাবে নাকি? তোমার মতো গলায় ঘুমুর গড়িয়ে ঘুরবে?
এ বাবা, ঘুমোটা আমি এমনি গোলায় দিইনি, যাতে এক বালিশে তোমাদের রাত কেটে যায় সেই ব্যবস্থা করা হয়েছে।
কি আছে? কি জন্য দিয়েছো? হ্যাঁ বালিশের তুলো গোটা চুপসে সাদা হয়ে গেছে, আবার বালিশ।
ওই বালিশে আমি তুলো ঢোকাবো। আমার মেয়ের যদি কোনো গন্ডগোল থাকে, আমার মেয়ের খাতা কলম ধরে তুমি ডিভোর্স দাও, তোমার সংসারের সব আমি করে দেবো।
হ্যাঁ দিলে
এদা তোর তো জয় জয় কপাল রে।
কেন
তোর শাশুড়ি মা তোর সঙ্গে সংসার কর বলতে আমার খুব ফুর্তি হচ্ছে।
তোর খুব ফুর্তি হচ্ছে?
ও
আচ্ছা আচ্ছা, আমি বলি ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মাচার নিচে, মাচার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে।
উঠবিড়ালে খুঁজে যায়, ডালে নাচে ফিঙ্গে,
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়।
চাচা ভাত, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে।
হ্যাঁ ওমা ওমা, বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মাগো কাল লাগেনি আর বিশ্বাসে বিষ।
বাবা,
এদা ধরে নে তুই ফরার খেলতেছিস, তোর পাতার একটা ফাঁকা বল এলো, তুই সেই বলটা কি গোলে না মেরে বাইরে মারবি?
দাদা হ্যাঁ এলো হয় কোনোদিন?
তাহলে ওটা আমার বল তো।
ও এটা তোমার বল, তুমি ঘরেতে আসছো ফাঁকা মাঠ পাচ্ছ আর হাঁটি করে বেরিয়ে যাচ্ছ। তুমি জানো নি তোমার কোমর আমি খাবো থাম। ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
ফুল যদি ফুল যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে।
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে।
এ
তুই আমাকে কুত্তা বলতে পারলি?
আরে তোরা যা শুরু করেছি আমার আর ভালো ভাষা জানা নেই,
তোর মুখে কি একটুও বাঁধলো না?
তা কি বলবো কি?
কেন, তুই তো আমাকে ডগ বলতে পারতি। যাক, ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝনি। ও এ হুয়া
বাবা রে শালা দেখতে দেয় যেন বুলডগ হয়েছে, বাবা রে কি বিচ্ছিরি দেখতে দেয় শালা যেন বুলডগ হয়ে দেয়। এই ফোনের কথাটা কি বলতে হবে?
হ্যাঁ, কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
সুখের ঘর, সুখের ঘর নরক করে স্বপন গায়েন কয়,
লোহার রড গরম করে সুপর মারতে হয়। তা তুই লাভ মেরে উঠে পিছনে হাত দিচ্ছি কেন?
এদা, বলছিলাম কি বারো রড দিই বলে ঠিক করেছি না তোরকা রড দিই বলে ঠিক করেছি?
জ্বালা।
দেখ ভাই, যেমন শুকর হবে তেমন রড হবে।
না বলছিলাম কি দাদা রডটা মোটা হয় হোক, তাহলে একটু ছোট হয় আর কি, তাহলে বেঁধে যেত আর কি।
কেন? আরে যখন যাবে তখন বুঝতে পারবি। ফোনের কথাটা কি বলতে হবে?
হ্যাঁ, কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
ফুলি যদি ফুলি যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে,
সুখের ঘর, সুখের ঘর নরক করে স্বপন গায়েন কয়।
লোহার রড গরম করে শুকর মারতে হয়।
আর ধর্মের কল, আর ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে, ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে।
যাই হোক ওমা, বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মাগো কাল লাগেনি আর বিশ্বাসে বিষ।
বাবা, বাবা
তোর রক্ত যতক্ষণ আমি চান করবো আমার গা জ্বালা মিটবে না, আজকে তোর কেটে দোকানি করে দেবো তারপর।
থামো বাবা, থামো। কি হয়েছে ব্যাপারটা আমার কাছে খুলে বলো তো।
আচ্ছা মা, তুমি আমি আমরা সবাই জানি যে তোমার বড় মেয়ে মারা গেছিল বাচ্চা থেকে।
আমি তো তাই শুনেছিলাম।
ভুল ভুল ভুল, হ্যাঁ ভুল। তোমার ছোট মেয়ে, তোমার ছোট মেয়ে নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য আমার শরীরের প্রতি আকৃষ্ট হয়ে এই ডাক্তারের সঙ্গে শোলা পরামর্শ করে তোমার বড় মেয়েকে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে।
বেশ করেছি, সহজে কোনো কিছু না পাওয়া গেলে সেটা ছিনিয়ে নিতে হয়।
তোকে মেয়ে বলতে আমার ঘৃণা করে, তোর নরকে ঠাঁই হবে না, হবে না।
এই তোমাদের মতো তোমাদের মতো স্বার্থপর ডাক্তাররা স্বার্থপর ডাক্তাররা শুধুমাত্র টাকার বিনিময়ে মোরা মানুষের আইসিইউতে চিকিৎসা করো, আর জীবিত মানুষের বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলতে তোমাদের হাত কাঁপে না। তোমাদের শাস্তি হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত,
দাদা আমি জানি পাপ করলে ভুগতে হয়, আমি যে অপরাধ করেছি এই অপরাধের ক্ষমা চাওয়ার মতো ভাষা আমার নেই, তাই আমার মতো লোভী মানুষের শাস্তি পাওয়া উচিত। শাস্তি পেতে আমি থানায় চললাম, শাস্তি পেতে আমি থানায় চললাম।
শাস্তি শাস্তি তুমি পাবে। কারো কারো ঠোকালে ঠকতে হয়, কাঁদালে কাঁদিতে হয়। হয়
সবাই আমাকে ধিক্কার দিচ্ছে, আমি এখন কি করব?
মরবি। আমি একটা গর্ভে কাল লাগিনীকে জন্ম দিয়েছিলাম, তার ছবল তো খেতেই হবে। বাবা, আমার নাতিকে আমার কোলে এনে দাও, আমি দিদিমা হয়ে নিজের সন্তানের মতো করে মানুষ করবো, দাও।
মনের মাঝে দুঃখ, আমার চোখে আসে জল, আসে জল। তোমার কোলে তুলে দেব, তুলে দেব আমার স্বপ্নের ফসলের ফসল।
আমি এখানে থাকবো না, আমি আমি অনেক দূরে চলে যাব, আমাকে কেউ ধরতে পারবে না। আমি আমি অন্ধকারে হারিয়ে যাব। ফুলের মাসুল তো দিতেই হবে।
আমার যারা গেছে হারিয়ে, জীবনে তাকে কি পাবো না ফিরে।
আমি যে ভুলের কুয়াশায় হারিয়ে গেলাম, নিজের দিদিকে খুন করেছি, একটা ছোট্ট শিশুকে খুন করেছি, আমার শাস্তি হওয়া উচিত। তাই আমি শাস্তি পেতে থানায় চললাম। শাস্তি শেষে যদি প্রকৃত মানুষ হতে পারি, আবার আমি ফিরে আসবো। ফুল ভেঙে দিয়ে গেল কুল হারা ঢেউ হারা ঢেউ, শাস্তি পেতে থানায় চললাম চললাম, রক্ত হাতে রাঙাবো।
বাবা, তুমি কি শুনতে পাচ্ছ না? আমার মেয়ে ওর নিজের ভুল বুঝতে পেরেছে, তুমি ওকে ক্ষমা করে দাও বাবা।
কণ্ঠ আমার রুদ্র আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যায় খাড়ায় খাড়ায় লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তব আলো। তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেঁচেছ ভালো? মাগো, আজ তোমার মেয়েকে বাঁচানোর জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো। বলো তোমা, আমার ওই ছোট্ট ছেলেটার বাঁচানোর জন্য আমি তোমার কাছে কি চাইবো কি চাইবো বলো না মা গো? যে মেয়েটা নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য নিজের দিদিকে খুন করতে পারে, একটা ছোট্ট শিশুকে খুন করতে পারে, খুন করতে পারে, সেই প্রমাণকে লোপাট করার জন্য নিজের ইজ্জতটা একজন পরপুরুষের কাছে বিলিয়ে দিতে পারে, তাকে তুমি ক্ষমা করতে বলছো মা? জানো মা, সাপ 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 তার নিজের বিষ নিজের দাঁতে রাখে রাখে, কুকুর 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 তার বিষ নিজের জিভে রাখে জিভে রাখে, কাকা বিছে কাকা বিছে তার বিষ নিজের লেজে রাখে লেজে রাখে। কিন্তু একমাত্র মানুষ যে তার বিষ লুকিয়ে রাখে নিজের অন্তরের মধ্যে, আর আস্তে আস্তে অন্তর থেকে বার করে বিষাক্ত করে তোলে সারা সমাজটাকে। থাকবো না, আমি এখানে থাকবো না। আমার জীবনের বেঁচে থাকার শেষ অবলম্বনটা যখন হারিয়ে গেল, আমি এখানে থাকবো না। আমার এই ছেলের শেষ কাজ করে আমার দু চোখ যেদিকে চলে যায় আমি সেদিকেই চলে যাব।
আদিত্য,
দু চোখের রজনী তবু দিন গুনি, প্রেমে তবু দিল না দেখা।
আদিত্য,
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, চোখের তবু দিলি গুনি, প্রেমে তবু দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।
আদিত্য।